পশু পাখি পালন করা সবসময়ই মানুষের শখ ছিল। কুকুর, বিড়াল ও পাখি ছাড়াও আরও নানা ধরনের পশুকে মানুষ পোষ মানিয়েছে। কিন্তু বর্তমানে পোষ মানানোর ক্ষেত্রে মানুষ আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। এখন অনেক মানুষজন হিংস্র পশু পাখিকে পোষ মানিয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা তেমনই কিছু পোষা প্রাণী সম্বন্ধে জানবেন, যেইগুলোকে পোষ মানানো তো দূরের কথা, আপনি হাত দিয়েও ধরতে চাইবেন না। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Asian water monitor. আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই টিকটিকির মতো সরীসৃপদের অপছন্দ করে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এশিয়ান ওয়াটার মনিটর নামক সরীসৃপ, যাকে দেখতে অনেকটা গুইসাপের মতো, এই প্রাণীটিকে বর্তমানে পোষ মানানোর জন্য মানুষ খুবই পছন্দ করে। ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী এই মহিলার কাছে যে ওয়াটার মনিটর রয়েছে, এর ওজন 22 কেজি এবং এটি লম্বায় 5 ফুট। মহিলাটি খুব যত্ন করে এটিকে নিজের সন্তানের মতোই লালন পালন করে। মহিলাটি এই প্রাণীটির জন্য টি শার্ট বানিয়েছে। এছাড়াও তিনি এর সাথে খেলাধুলা করতে বেশ পছন্দ করেন। বাইসান। আপনি যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এর নাম বাইসান। আপনি হয়তো কখনোই কোনো মানুষকে বাইসান পোষ মানাতে দেখেননি। টেক্সাসে বসবাসকারী রন ব্রিচাস একমাত্র ব্যক্তি যিনি বাইসানকে পোষ মানানোর জন্য বেছে নিয়েছেন। অন্যান্য পোষা প্রাণীর মতোই এর নাম ধরে ডাকা মাত্রই এটি ছুটে চলে আসে। এটি পৃথিবীর একমাত্র বাইসান যার আলাদা রুম রয়েছে। এছাড়া এই প্রাণীটি টিভি দেখা সহ গাড়িতে ঘোরার সুযোগ পেয়েছে। বাইসানের মালিক প্রাণীটির রুমে প্রয়োজনীয় জিনিসপত্র ও টিভির ব্যবস্থা করেছেন। এছাড়াও তার নিজের গাড়িকে মডিফাই করেছেন যাতে করে তার পোষা বাইসানকে নিয়ে সে ঘোরাঘুরি করতে পারে। স্করপিয়ন। স্করপিয়ন আমাদের কাছে বিছা হিসেবেই বেশি পরিচিত, কিন্তু পৃথিবীতে অদ্ভুত মানুষের কোনো কমতি নেই। আপনি জেনে অবাক হবেন যে বিগত 10 বছরে আমেরিকাতে বিছাকে পেট হিসেবে পালন করার হার খুবই দ্রুত বেড়েই চলছে এবং এর সাথেই বেড়ে চলছে এর বেচাকেনা। বিছার 15টি প্রজাতি রয়েছে, যার মধ্যে অধিকাংশ প্রজাতির বিছার আক্রমণে মানুষের মৃত্যু ঘটে। কিন্তু বর্তমানে মানুষ তার শখ পূরণ করার জন্য যে কোনো পর্যায়েই যেতে পারে। বিয়ার অ্যান্ড পোলার বিয়ার। ভাল্লুক দেখতেই যত কিউট হোক না কেন, এরপরও পৃথিবীর 10টি ভয়ঙ্কর জীবজন্তুর মধ্যে ভাল্লুককে ধরা হয়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন অথবা দেখেছেন, অনেকেই সাধারণ ভাল্লুক পোষ মানিয়ে থাকেন। কানাডায় বসবাসকারী মার্ক পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি পোলার বিয়ারকে পোষা প্রাণী হিসেবে বেছে নিয়েছেন। এটি একটি 16 বছর বয়সী ফিমেল পোলার বিয়ার। মার্ক এটিকে যখন নিয়ে আসে তখন এর বয়স ছিল মাত্র 6 সপ্তাহ। মার্ক ও মার্কের স্ত্রী এই ভাল্লুকটিকে নিজের সন্তানের মতোই লালন পালন করেন। মার্ক জানিয়েছে, ভাল্লুকটি মার্ক ও তার স্ত্রী ছাড়া তৃতীয় কোনো ব্যক্তিকে পছন্দই করে না এবং অন্যান্য মানুষের উপস্থিতিতে অনেক সময় হিংস্র আচরণ করে। কিন্তু যাই হোক, বনের পশু পাখি যতই পোষ মানুক না কেন তাদের মধ্যে হিংস্র স্বভাব থেকেই যায়। 2009 সালে ক্যালি নামক মহিলা নিজের পোষা ভাল্লুকের আক্রমণে মারা যান। অন্যান্য দিনের মতো মহিলাটি ভাল্লুকের ঘর পরিষ্কার করছিল। ঠিক এমন সময় ভাল্লুকটি মহিলাকে আক্রমণ করে। এরপরই মহিলা চিল্লাতে শুরু করে।
এমন সময় মহিলার প্রতিবেশী কয়েকজন লোক এসে তাকে এ অবস্থায় দেখতে পায় এবং লোকজনের মধ্যে থেকে একজন ভাল্লুকটিকে গুলি করে মেরে ফেলে। তবে শেষ পর্যন্ত মহিলাকে বাঁচানো সম্ভব হয়নি। হায়না। আমরা ছোটবেলায় বানর ও সাপের খেলা প্রায় সকলেই দেখেছি। এই প্রাণীগুলো তাদের মালিকের পোষা হয়ে থাকে, কিন্তু নাইজেরিয়ার উত্তরাঞ্চলে এরকম খেলা দেখানোর মানুষদের হায়নাম্যান বলা হয়ে থাকে, কারণ তাদের কাছে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হায়না। হায়না এতটাই হিংস্র যে বাঘ ও সিংহ হায়নাকে এড়িয়ে চলে, কিন্তু নাইজেরিয়ার মানুষেরা এটিকে পুষে থাকে এবং এই হায়নাদের খেলা দেখানোর জন্য ব্যবহার করে। এই হায়নাগুলো তাদের মালিকের সমস্ত নির্দেশনাই মেনে চলে এবং তার মালিকের সাথে তাল মিলিয়েই খেলা দেখায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন।